নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার একটু ঠান্ডা লেগে গেছে। কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপি মানকচু দিয়ে, আলু দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে খুব সুন্দর একটা তরকারি। মানকচুটাকে দেখুন এইভাবে কেটে নিলাম। আর মানকচুটা কাটতে অনেকটা বেশি করে খোসাটা ফেলে দিতে হবে। আর আলুকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। আর এইখানে এক টুকরো মাছের মাথা নিয়ে নিলাম। মাথাটাকে নুন হলুদ দিয়ে গ্যাস অন করে কড়াই চাপিয়ে ভেজে নিচ্ছি। মাথাটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের মাথা ভাজা কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। তেলটা দেখুন গরম হয়ে গেছে। আলুগুলো দিয়ে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। তারপরে মানকচুটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। একটু আদা বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দেখুন কষানোটা হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে বেশ ভালো হয়, তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়। এবার স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনার সাহায্যে 10 থেকে 12 মিনিট ঢেকে ঢেকে রান্না করে নেব। দেখুন রান্নাটা হয়ে এসছে। আলু তারপরে মানকচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল। দিয়ে আবার একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। কচুর তরকারিতে না পাঁচফোড়নটা একটু বেশি পরিমাণে দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আর দুটো তিনটে তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর কালার এসছে। এবার তরকারিটা ঢেলে দিলাম। দিয়ে আবার একটু রান্না করে নেব 3-4 মিনিটের মতো। দেখুন আমার রান্নাটা হয়ে এসছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর শীতকাল মানে ধনে পাতা, ধনে পাতা দিলে ভীষণই ভালো লাগে এইসব তরকারিতে।
খেতে না দারুণ হয়েছিল। এবার তরকারিটা নামিয়ে নেব। আপনারা একবার এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।